একাত্তরে মানবতা বিরোধী অপরাধে আমৃত্যু কারাদণ্ডপ্রাপ্ত দেলোয়ার হোসাইন সাঈদীর মরদেহবাহী অ্যাম্বুলেন্স ঘিরে শাহবাগে বিক্ষোভ করে জামায়াতে ইসলামী ও ছাত্র শিবিরের নেতাকর্মীরা। ঢাকায় সাঈদীর জানাজা পড়াতে হবে এই দাবিতে মূলত লাশবাহী অ্যাম্বুলেন্স আটকে দেয় তারা। এমনকি লাশবাহী অ্যাম্বুলেন্সের চাকা পাঞ্চার করে দেয় শিবির কর্মীরা। পরে পুলিশ কাঁদানে গ্যাস ছুড়ে তাদের ছত্রভঙ্গ করে দেয়। রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের ভেতরে ও সামনের সড়কে রাতভর জামাত শিবিরের নেতাকর্মীরা বিক্ষোভ করেন। এ সময় সরকারের বিরুদ্ধে বিভিন্ন স্লোগান দেন তারা। প্রথমে পুলিশের কোনো তৎপরতা না থাকায় ধীরে ধীরে শাহবাগে বিক্ষুব্ধ নেতাকর্মীরা তাণ্ডব শুরু করে। মধ্যরাতে পুরো এলাকায় থমথমে পরিস্থিতি বিরাজ করে। মঙ্গলবার ভোর ৫টার দিকে পুলিশ কঠোর অবস্থান নেয়। এ সময় কাঁদানে গ্যাসের শেল ও সাউন্ড গ্রেনেডের ধোঁয়ায় ছেয়ে যায় পুরো হাসপাতাল এলাকা। এক পর্যায়ে জামাত শিবিরের নেতাকর্মীরা ছত্রভঙ্গ হয়ে হাসপাতাল ও শাহবাগ এলাকা ত্যাগ করে। হাসপাতালের ভেতরে রোগীদের কথা চিন্তা না করে বিক্ষোভ করায় পুরো এলাকায় আতঙ্ক ছড়িয়ে পড়ে। বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে একটি লাশবাহী ফ্রিজিং গাড়ি ভাঙচুর করেছে জামাত শিবিরের নেতাকর্মীরা। পরে দেলোয়ার হোসেন সাঈদীর মরদেহবাহী অ্যাম্বুলেন্স পুলিশের কড়া পাহারার মধ্যে শাহবাগ এলাকা ছাড়ে। দেলোয়ার হোসেন সাঈদী গতকাল সোমবার রাত ৮টা ৪০ মিনিটে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে চিকিৎসাধীন অবস্থায় মারা যান। দেলোয়ার হোসেন সাঈদীর মৃত্যুর খবর পেয়ে রাত ১১টার পর থেকে শাহবাগ এলাকায় জামায়াতে ইসলামীর নেতাকর্মীরা জড়ো হন। শাহবাগ মোড় থেকে হোটেল ইন্টারকন্টিনেন্টালের মোড় পর্যন্ত সড়কে অবস্থান নেন তারা। এ সময় দুই পাশের সড়কেই যান চলাচল বন্ধ হয়ে যায়। রাজধানীর শাহবাগে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ের সামনের সড়কে রাতভর বিক্ষোভ করে মোটরসাইকেলে আগুন দিয়েছে জামাত শিবিরের নেতাকর্মীরা। এর আগে জামাত নেতা দেলোয়ার হোসেন সাঈদী কাশিমপুর কেন্দ্রীয় কারাগারে হৃদরোগে আক্রান্ত হলে গত রোববার বিকেলে কারাগার থেকে গাজীপুরের শহীদ তাজউদ্দিন আহমেদ মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে ওই রাতেই উন্নত চিকিৎসার জন্য তাকে বঙ্গবন্ধু শেখ মুজিব মেডিকেল বিশ্ববিদ্যালয়ে নেওয়া হয়। ধর্মীয় অনুভূতিতে আঘাত দেওয়ার অভিযোগের মামলায় ২০১০ সালের ২৯ জুন দেলোয়ার হোসেন সাঈদীকে ঢাকায় তার শাহিনবাগের বাসা থেকে গ্রেপ্তার করা হয়। তখন থেকেই তিনি কারাগারে ছিলেন। তাকে গ্রেপ্তারের পর একাত্তরে মানবতাবিরোধী অপরাধের মামলায় বিচারের মুখোমুখি করা হয়। শফিকুল ইসলাম শামীম, এটিএন বাংলা।